সতর্ক হন ভাইয়ারা, সংসার জীবনে সুখী হতে চাইলে কখনো ভুল করেও নিজের স্ত্রীর সাথে এই ভুলগুলো করবেন না। ভুল করেও কখনো স্ত্রীর সাথে চারটি কাজ করবেন না। এই চারটি কাজ করার কারণে আপনাদের সংসারে কিন্তু অশান্তি লেগে থাকে, স্ত্রীর সাথে ঝামেলা তৈরি হয়। তাই আমার প্রত্যেকটা প্রাণপ্রিয় ভাইয়াদের কাছে রিকোয়েস্ট থাকবে, স্বামী হিসেবে আপনার স্ত্রীর সাথে ভুল করেও এই চারটি কাজ কখনো করবেন না। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীকে কখনো আপনার মায়ের সাথে তুলনা করবেন না। এটা কিন্তু মারাত্মক একটা ভুলের মধ্যে পড়ে। এখন আপনি যদি আপনার স্ত্রীকে বলেন তুমি আমার মায়ের মতো হইও, মা এটা করতে পারে তুমি কেন পারো না, আমার মায়ের মতো কেন তোমার রান্না হয় না, একটা কথা শুধু মাথায় রাখবেন, আপনার মা মায়ের জায়গায় আর আপনার স্ত্রী স্ত্রীর জায়গায়। দুটা মানুষ কিন্তু আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তাই দুজনের মাঝে একটা ব্যালেন্স রাখতে হবে, একে অপরের সাথে তুলনা করবেন না। আল্লাহ তাআলা কিন্তু দুইজনের সাথেই ভালো ব্যবহার করতে বলেছেন, মায়ের সাথেও ভালো ব্যবহার করতে বলেছে, স্ত্রীর সাথেও ভালো ব্যবহার করেছে। মা আপনার জীবনের এক পর্যায়ের সঙ্গী, স্ত্রী আপনার জীবনের আরেক পর্যায়ের সঙ্গী। এভাবেই দুজনকে ব্যালেন্স করতে হবে। দুজনের কারোর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন তো আপনি জীবনে ধ্বংস হয়ে যাবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, স্বামী হিসেবে আপনি আপনার স্ত্রীকে কখনো ঘরের কাজের বুয়া মনে করবেন না। এমন অনেক পুরুষ আছে তারা তাদের স্ত্রীকে বাড়ির কাজের বুয়ার মতো করেই দেখে। এমন অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে কাজের বুয়ার মতো করেই দেখে, কিন্তু স্ত্রীর কিন্তু আপনার বাড়িতে অধিকার আছে। আপনার স্ত্রীর কিন্তু নিজের একটা বাড়ি ছিল, তার বাবা মার বাড়ি ছিল, কিন্তু সেই বাড়ি, সেই বাবার বাড়ি, বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে এসেছে শুধুমাত্র আপনার জন্য। সব থেকে বেশি আপনার এখানে তার অধিকার বেশি না? একটা কথা কিন্তু মাথায় রাখবেন, ঘরের সমস্ত কাজের দায়িত্ব কিন্তু স্ত্রীদের, স্ত্রীরাই করে থাকে ঘরের সমস্ত কাজ। তারপরে অনেক ভাইয়ারা, অনেক স্বামীরা স্ত্রীদের ওপরে বাসায় ফিরেই খারাপ ব্যবহার শুরু করে দেয়, হুকুমের পর হুকুম করা শুরু করে দেয়, এটা দাও সেটা দাও, ওটা কেন করো নাই, এটা কেন রেডি হয় নাই, নানান ধরনের বাজে ব্যবহার শুরু করে দেয়। মনে রাখবেন, সংসারে স্ত্রীর সাথে আপনি যদি হুকুম তাবিদার না করে ভালোবাসেন, ভালোবেসে একসাথে কাজ করেন, আপনার স্ত্রী কাজ করছে আপনি তাকে সাহায্য করেন, দেখবেন হুকুমের থেকে ভালোবাসলে আপনার সংসারের শান্তি কত গুণে বেড়ে যায়। তিন নম্বর পয়েন্ট, আপনি আপনার স্ত্রীর পরিবারের কোনো সদস্যকে নিয়ে কখনো হাসি ঠাট্টা মজা করবেন না। শুধু একটাবার চিন্তা করবেন আপনি যে আপনার স্ত্রী বা অন্য কেউ যদি আপনার মা বাবা আপনার পরিবারের কাউকে নিয়ে হাসি ঠাট্টা করে মজা করে, আপনার কেমন লাগবে? ঠিক সেরকমই আপনিও আপনার স্ত্রীর পরিবারের কাউকে নিয়ে কখনো হাসি ঠাট্টা মজা অপমান করবেন না। এখন কাউকে যদি আপনার ভালো না লাগে আপনি সেটা মনে রাখেন, আপনার নিজের মনের ভেতরে রাখেন, কিন্তু স্ত্রীকে প্রকাশ করবেন না। নাম্বার ফোর, লাস্ট ওয়ান, আপনারা স্বামী হিসেবে স্ত্রীর গায়ে কখনো হাত তুলবেন না বা কথায় কথায় ঝাড়ি দেবেন না, বকাবকি করবেন না। অনেক স্বামীরা আছে দেখবেন একটু পাগল মার্কা টাইপের, তারা কি করে, স্ত্রী ভালো কথা বললেও ঠাস করে মারে, ভালো কথা বললেও মারবে, আবার খারাপ কথা বললেও ঠাস করে মারবে। এই পাগল মার্কা না, এরকম করা যাবে না। কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তোলা যাবে না। প্রকৃতপক্ষে একটা আদর্শ পুরুষ, সুপুরুষ কখনোই তার স্ত্রীর গায়ে হাত উঠায় না। কাপুরুষ শুধুমাত্র তারাই এই কাজটা করতে পারে। আমার প্রত্যেকটা ভাইয়ের কাছে রিকোয়েস্ট, যদি কারোর মধ্যে এই কাজগুলো থাকে দয়া করে বাদ দিয়ে দিবেন। সংসার জীবনে সুখী হতে চাইলে কখনো ভাইয়ারা স্ত্রীর সাথে এই কাজগুলো করবেন না। আশা করব ভিডিওটা উপকারে আসবে। আল্লাহ হাফেজ।